আপনি যখন এই ভিডিওতে ক্লিক করেছেন তখন আমি ধরেই নিতে পারি যে আপনি ধনী হতে চান বা জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে চান। শুধু আপনি নয়, এই পৃথিবীর প্রতিটি মানুষ চায় ধনী হতে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে। ধনী তো সবাই হতে চায়, কিন্তু ধনী হওয়ার রাস্তা সবার কাছে জানা থাকে না। কোন রাস্তায় চললে সে ধনী হতে পারবে সেই রাস্তা বেশিরভাগ লোকেরই জানা থাকে না। তাই বেশিরভাগ লোকেরাই ভাবেন যে হয়তো আমি জীবনে কোনোদিন ধনী হতে পারবো না বা আমি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবো না, তাই তারা হাল ছেড়ে দেয়। হাল ছাড়ার আগে আজকের এই ভিডিওটা অবশ্যই একবার দেখুন, কারণ আজকের এই ভিডিওতে ধনী হওয়ার তিনটি বেস্ট উপায় সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেই রাস্তায় চললে 100% গ্যারান্টি আপনি ধনী হতে পারবেন। কারণ ধনী হওয়ার যে টিপসগুলি আজ আমি আপনাদেরকে বলবো, সেই রাস্তায় চলে অলরেডি হাজার হাজার লোক ধনী হতে পেরেছেন, তারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পেরেছেন, আপনিও পারবেন। তাই চলুন জেনে নেওয়া যাক ধনী হওয়ার তিনটি বেস্ট উপায় সম্পর্কে। নাম্বার 1, নিজের বিজনেস বা স্টার্ট আপ শুরু করুন। যদি আপনি নিজের বিজনেস বা স্টার্ট আপ শুরু করেন তাহলে আপনি সেই বিজনেস বা ক্যাশ ফ্লো থেকে সহজেই আপনি ধনী হতে পারবেন। তবে বিজনেস বা স্টার্ট আপ করে আপনি ধনী তখনই হতে পারবেন যখন পরের পয়েন্টগুলি আপনি মন দিয়ে শুনবেন। বিজনেস থেকে আপনাকে ধনী হতে হলে বিজনেস হতে আপনাকে ভালো রকম প্রফিট করতে হবে। আর প্রফিট আপনি তখনই করতে পারবেন যখন আপনার বিজনেস খুব ভালোভাবেই চলবে, এবং বিজনেস আপনার তখনই চলবে যখন আপনার আইডিয়া, আপনার প্রোডাক্ট, আপনার পরিকল্পনা ও মার্কেটিং স্ট্র্যাটেজি ঠিকঠাক থাকবে। তাই বিজনেস শুরু করার আগে খুব ভালোভাবে রিসার্চ করুন, আপনি কি বিজনেস শুরু করতে চলেছেন, কিভাবে শুরু করবেন, সেই বিজনেস থেকে কত টাকা আয় হবে, প্রতিটি জিনিস খুব ভালোভাবে রিসার্চ করুন। আর যদি প্রতিটি জিনিস খুব ভালোভাবে রিসার্চ করে আপনি বিজনেস শুরু করেন তাহলে অবশ্যই বিজনেস থেকে খুব তাড়াতাড়ি আপনি ধনী হয়ে উঠতে পারবেন। নাম্বার 2, ইনভেস্ট করা শুরু করুন। পৃথিবীর সবচাইতে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেটের নাম আপনারা অবশ্যই শুনেছেন। তিনি কিন্তু কোনো কাজ করেন না বা তার কোনো বড় কোম্পানিও নেই, শুধুমাত্র ইনভেস্ট করে তিনি আজ পৃথিবীর সেরা 10 জন ধনী ব্যক্তির মধ্যে তিনি একজন। তাই আপনি যদি ধনী হতে চান তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্ট করা শুরু করে দিন। যদি আপনার বয়স 20 বছর হয় তাহলে প্রত্যেক মাসে যদি 5,000 টাকা করে ইনভেস্ট করা শুরু করেন আর স্টক মার্কেট থেকে 20% রিটার্ন পান, তাহলে 30 বছর পরে আপনার কাছে এত টাকা থাকবে যে, আর যদি আপনি সারা জীবন ইনভেস্ট না করেন তাহলেও প্রতি মাসে আপনি 32,000 টাকা রিটার্ন পাবেন। কি শুনতে অবাক লাগছে? হ্যাঁ, এটাই হচ্ছে ইনভেস্টমেন্টের পাওয়ার, এটাই হচ্ছে স্টক মার্কেটের পাওয়ার। তাই যদি আপনি এখনও পর্যন্ত ইনভেস্ট শুরু না করেন, তাহলে আজ থেকেই ইনভেস্টমেন্ট করা শুরু করুন আর দেখবেন আগামী কয়েক বছরের মধ্যে আপনি 100% ধনী হয়ে উঠবেন। নাম্বার 3, যদি আপনি বিজনেস বা ইনভেস্ট করতে না চান তাহলে আপনি কিভাবে ধনী হতে পারবেন? হ্যাঁ, একটা মাধ্যম আছে যার মাধ্যমে আপনি সহজেই কোটিপতি হতে পারবেন। আর সেটা হলো, যদি আপনার মা বাবা বা আপনার রিলেটিভ আপনার জন্য অনেক বেশি সম্পদ রেখে যায়, তাহলে সেই সম্পত্তি বা জায়গা জমি বিক্রি করে সেই টাকা কোনো লাভজনক বিজনেস বা স্টার্ট আপ শুরু করে সেই বিজনেস বা ক্যাশ ফ্লো থেকে আপনি সহজেই ধনী হতে পারবেন। এছাড়াও বিজনেস না করে যদি আপনার টাকা লম্বা সময়ের জন্য স্টক মার্কেটে ইনভেস্ট করেন, তাহলেও আপনি সহজেই ধনী হতে পারবেন। তো বন্ধুরা, এই তিনটি রাস্তায় চললে আপনি কয়েক বছরের মধ্যে ধনী হতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।